আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদের সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ। আমি বিয়ের পর থেকে এখন পর্যন্ত 5 বছর ঢাকায় থাকি, কিন্তু কোনো কারণবশত এই ঢাকাতে কখনো পহেলা বৈশাখ উদযাপন করা হয়নি। এ বছর এই প্রথম আমি ঢাকায় পহেলা বৈশাখ পালন করব। শুধু আমি একা না, আমার সাথে কিন্তু আদিয়াতও আছে। আদিয়াতও এই প্রথম ঢাকায় পহেলা বৈশাখ পালন করবে। ছোট থেকে বড় হওয়া পর্যন্ত পহেলা বৈশাখের সময় আমাদের ঝিনাইদহতেই থাকা হতো। ঝিনাইদহের সেই চিরচেনা বৈশাখী উৎসব আর ঢাকার বৈশাখী উৎসবের মধ্যে আকাশ পাতাল ফারাক, সেইটা আমি এই বছর বুঝতে পেরেছি। যাই হোক, আমার আর আমার আদিয়াতের বৈশাখটা এবার কেমন কাটলো সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, সবকিছুই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। পহেলা বৈশাখের দিন সকাল থেকে আমাদের সোসাইটিতে অনেক সুন্দর প্রোগ্রাম হয়েছে। এখানে অনেক ধরনের স্টল বসেছিল, যেমন খাবার দাবার, কাপড় চোপড়, বাচ্চাদের খেলনা, কি নেই এখানে, পিঠাপুলি, চা কফি, ফুচকা, চটপটি সবকিছুই আছে এখানে। শরীর অসুস্থতার কারণে আমি সারাদিন খুব একটা নিচে নামতে পারিনি, কিন্তু আপনাদের ভাইয়া বেশ কয়েকবার আদিয়াতকে নিয়ে নিচে এসেছে আর ওকে সবকিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে। আমি বিকাল 4টার পরে আদিয়াত আর আপনার ভাইয়ার সাথে একটু বের হয়েছিলাম। নিচে নামার পরে সোসাইটির মধ্যে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা চলে গিয়েছিলাম উত্তরাতে। উত্তরাতে এসে আদিয়াতের কথা মাথায় রেখে আমরা একটা পার্কে ঘুরতে গেছিলাম, কিন্তু যার জন্য পার্কে গেছি এদিকে তো সেই ঘুমিয়ে পড়েছে, কোনোভাবেই তার ঘুম ভাঙছে না। আমি আর আপনাদের ভাইয়া অনেক চেষ্টা করছি তার ঘুম ভাঙানোর জন্য, কিন্তু কোনো কিছুতেই তার ঘুম ভাঙছে না। আহারে, আমার বাচ্চাটা সারাদিন পর একটু ঘুমাচ্ছে, কিন্তু আমরা সেই ঘুমটাও ভাঙিয়ে দিচ্ছি। কিন্তু কি করব বলেন, একটু পরে সন্ধ্যা নেমে যাবে, তখন তো আর কিছুই দেখতে পারবে না। যাক, অনেক কষ্টে তার ঘুম ভাঙানো গেছে। সে ঘুম থেকে উঠে তার বাবার কাঁধে উঠে বসে আছে। ঘুম ভাঙানোর কারণে আমার বাচ্চাটার মনটাই খারাপ হয়ে গেছে, তাই তার বাবা তার মন ভালো করার ওষুধ নিয়ে চলে আসছে। কি বলেন তো, ঠিকই ধরতে পারছেন, আইসক্রিম। আইসক্রিম কিন্তু আমার আদিয়াত খুব পছন্দ করে, কিন্তু ঠান্ডা লাগার ভয়ে খুব একটা তাকে দেওয়া হয় না। আইসক্রিম খাওয়া শেষ করে আমরা পার্ক থেকে বের হয়ে গেলাম। এরপর আমরা আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে গিয়েছিলাম উত্তরার দিয়াবাড়িতে। সেখানে নতুন একটা ফুড কোর্ট হয়েছে, তার মধ্যে বাচ্চাদের জন্য কিছু সুন্দর সুন্দর রাইড ছিল, যেগুলো বাচ্চারা অনেক এনজয় করতে পারবে। এ কারণেই ওই ফুড কোর্টটাতে গিয়েছিলাম, কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ ছিল যে সেদিন এতটাই ভিড় ছিল যে আদিয়াতকে কোনো রাইডে আমরা উঠাতে পারিনি। কি আর করা, মন খারাপ করে এদিকে কিছু খাওয়া দাওয়া করতে চলে আসলাম। ফুড কোর্টের একটা সাইডে দেখতে পেলাম যে পিঠার দোকান। পিঠার দোকান দেখে তো আমি মহা খুশি, কারণ পিঠা আমি অনেক পছন্দ করি। সেখান থেকে আমরা কয়েক ধরনের পিঠা নিয়েছিলাম, যেমন মাংসের পুলি পিঠা আর তেলের পিঠা। কিন্তু কি আর বলবো, কপালটা আসলে অনেক খারাপ ছিল, না হলে এত কিছু থাকতে আমি ঘুরতে ঘুরতে এই পিঠার দোকানে আসি আর এই পিঠা অর্ডার দিই।
আমার জীবনে আমি এত বাজে খাবার কখনো খাইনি। তারা মাংসের পুলি পিঠা বলে বিক্রি করছে, কিন্তু তার মধ্যে ছিল লবণ দিয়ে বাঁধাকপি সিদ্ধ করা। যাই হোক, এসব বাদ দিই, খাবার জিনিস নিয়ে দুর্নাম করতে হয় না। এখানে কয়েকটা দোকানে খুব সুন্দর সুন্দর মাটির জিনিস বিক্রি করছিল। এখানকার এই প্লেটগুলো আমার পছন্দ হয়েছিল, কিন্তু দাম অনেক বেশি চাচ্ছিল, তাই আর নেওয়া হয়নি। যাই হোক, সবকিছু মিলিয়ে খারাপ দিকগুলাকে সাইডে রেখে দিনটা ভালোই কেটেছিল। কিন্তু আজকের দিনে আমি ঝিনাইদহ শহরটাকে অনেক বেশি মিস করেছি, যেটা এর আগে কখনো বুঝতেও পারিনি। যাই হোক, সবাইকে আবারও নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, শুভ নববর্ষ।